শিলিগুড়ির বিধান মার্কেট সংলগ্ন গোষ্ঠপাল মূর্তির কাছে এক টোটো চালকের বিরুদ্ধে কর্তব্যরত এক ট্রাফিক পুলিশের গায়ে হাত তোলার অভিযোগ উঠেছে। আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার এই ঘটনা ঘটে, যা মুহূর্তেই এলাকায় উত্তেজনা সৃষ্টি করে। ঘটনার খবর পাওয়ার পর দ্রুত পানি ট্যাঙ্কি ফাঁড়ির থেকে পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান এবং অভিযুক্ত টোটো চালককে আটক করেন। তবে অভিযুক্ত চালক তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। তিনি জানান, পুলিশ তার সাথে কোনো অশান্তি করেননি এবং অভিযোগ মিথ্যা। পুলিশ ঘটনার বিস্তারিত তদন্ত শুরু করেছে, তবে এখনো পর্যন্ত অভিযুক্তের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি। এলাকায় তীব্র উত্তেজনা থাকলেও পরিস্থিতি এখন কিছুটা শান্ত। এখন পুলিশ এই ঘটনায় আরও তথ্য সংগ্রহ করে পরবর্তী পদক্ষেপ নিতে প্রস্তুত। Bureau report, Bangla digital T V.
কাটা আছে, কলার ধরে আমাকে নামাচ্ছে গাড়ির থেকে। হ্যাঁ, আমি ছাড় বললাম যে একটা প্যাসেঞ্জার আবার হাত দেখাইছে ওই কাপড়ের দোকানের সামনে। হ্যাঁ, উনি এরকম করে গালাগালি করলো আমাকে, আর এই ধস্তাধস্তি করে এই যে আমাকে, আমি নামবো না গাড়ি থেকে, তা ও টাইনে কলার ধরেই নামাইছে।
অভিযোগ তো হচ্ছে আপনি পুলিশের গায়ে তো পুলিশের গায়ে হাত দিয়েছেন।
এখানে আরও পাবলিক ছিল স্যার, ওনাদের জিজ্ঞাসা করুন, সিসি ক্যামেরা দেখুন, সব কিছু দেখুন, আমার কোনো প্রবলেম নাই। আমি কেন পুলিশের গায়ে হাত দিব?
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি ঘুঘুমারি যাইতেছিলাম, আমি টার্নিংটা নিয়ে দুটো প্যাসেঞ্জার নিয়ে কাপড়ের দোকান চলে এসেছি, ওই মোড়টা, এখানে নাই।
আপনাকে তো এমনি এমনি দাঁড় করানো, নিশ্চয়ই আপনি কিছু করেছেন বলে আপনাকে দাঁড় করানো হয়েছে।
না না, আমার আমার ওই বাড়ি দিছে পিছন থেকে গাড়ি, আমি।